বিশেষ খুসুসিয়ত যে এটা জনসাধারণের মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো জনগণের মাদ্রাসা, এখানে সরকারের কোনো যেমন অনুদানও চলে না, আমরা সরকারের কথাও শুনি না, সরকারের খায়ও না, জনগণের টাকায় চলে। জনগণ হাড় ভাঙা খাটুনি দিয়া কষ্ট করে টাকা দেয়, ওইটা দিয়া ছেলেরা হাফেজ হয়, আলেম হয়। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দারুল উলুম হামিউস সুন্নাহ কওমি মাদ্রাসা কয়াস নিয়ামতপুর নওগাঁয়ের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, অতিথিবৃন্দ, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আগেও বলছি, আবারও বলছি, এখন আর কোনো বসাবসির কথা বলা যাবে না। এখনো যারা দাঁড়ায় আছে তাদেরকে আর বসতে বলার দরকার নেই। এখন যেভাবে আছেন এভাবে থাকবেন। আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং আজকের আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি ইসলামে নারীদের অধিকার এবং অধিকারের নামে পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া নারীবাদী এজেন্ডা। বুঝলেন, আগে বিষয়বস্তুটা বুঝতে হবে। ইসলামে নারীর অধিকার এবং বর্তমান সময়ে পশ্চিমাদের চাপিয়ে দেওয়া নারীর অধিকারের নামে পশ্চিমা এজেন্ডা, এটা হলো আজকের আলোচনার বিষয়। এই আলোচনাটা আমি আপনাদের সামনে এই বিষয়টা কেন টানলাম? সাম্প্রতিক বাংলাদেশে আপনারা যারা সচেতন নাগরিক একটু খোঁজখবর রাখেন, বর্তমানে এই বিষয়টা বাংলাদেশের সবচাইতে আলোচিত সমালোচিত ইস্যু। বর্তমানে এই ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আলোচিত সমালোচিত। বলা যায় যে টক অফ the country, পুরো দেশের মধ্যে সকল দলমত এই বিষয় নিয়ে আলোচনা করতেছে। বর্তমানে যে সরকার, যে গভর্নমেন্ট বাংলাদেশে শাসন করতেছে, 5ই আগস্ট পরবর্তীতে জুলাই বিপ্লবের পরে শেখ হাসিনাকে উৎখাত করে নতুন যে গভর্নমেন্ট আসছে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে সকল দলের আন্দোলনের আলেম ওলামা, ছাত্র জনতা, শিক্ষক সকলে মিলে যে আন্দোলনে শ্রমিক, কলামিস্ট, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক সকলে মিলে যে আন্দোলন করে জালেম স্বৈরাচার হাসিনাকে হটিয়ে যে নতুন সরকার গঠন করা হয়েছে, এই সরকার একটা কথা প্রায়ই বলতেছে এবং এটা মোটামুটি সবাই শুনতেছে, সংস্কার সংস্কার। কথাটা কি?
সংস্কার সংস্কার।
এই কথাটা সবচাইতে বেশি এখন 5ই আগস্টের পরে শোনা যাচ্ছে, সংস্কার সংস্কার। আসলে আমরা অনেকে সংস্কার কি, আসলে বিষয়টা কি, এটা খায় না মাথায় দেয়, এটাই অনেকে বুঝি না। আমরা বিষয়টা অনেকেই সাধারণ জনগণ বুঝতে পারে না, কিন্তু জনগণ যখন দেখে সংস্কারের নামে ইসলাম বিরোধী কোনো কথাবার্তা চলে, তখন জনগণ মনে করে এই সংস্কার নামের ধোঁকাবাজি হলো আমেরিকা এবং পশ্চিমা এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করা। আপনারা সংস্কারের কথা বলেছেন, আমাদেরকে বুঝিয়েছেন যে আওয়ামী লীগ বিগত 16 বছরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দলীয়করণ করেছে। এসপি, ডিসি, আমলা, পুলিশ, ওসি, র্যাব, সেনাবাহিনী সব জায়গায়, কোর্ট, আদালত সব জায়গায় আওয়ামী লীগ নিজেদের লোক বসাইছে। তো আমরা এখন সংস্কার করব। সংস্কার কি? সব জায়গা থেকে আওয়ামী লীগের লোকগুলোরে ছাঁটাই করব, নিরপেক্ষ দেশপ্রেমিক লোক বসাবো। এই হলো তাদের মূল কথা সংস্কারের। এটা যতদিন সময় লাগবে এই লোকগুলোরে, আওয়ামী লীগের লোকগুলোরে ছাঁটাই করতে এবং দেশের যারা যোগ্য মেধার ভিত্তিতে তারা চাকরি পাবে, তারপরেই আমরা এই সরকার চলে যাব। এই হলো সরকারের সংস্কারের নামের মূল কথা। কিন্তু 6টা সংস্কার কমিশন গঠন হয়েছে। কয়টা? 6টা সংস্কার কমিশন গঠন হয়েছে। এত কথা, এত আলোচনা হয় নাই, কিন্তু নেরীবাদী, আমি নারীবাদী বলতে পারতেছি না এদেরকে। ও বাবা, এটা কি ভলান্টিয়ার গিরি নাকি হুমকি ধমকি দেওয়া? হ্যাঁ বেটা, সন্ত্রাসী স্টাইলে হুমকি ধমকি দিয়ে ভলান্টিয়ার গিরি করে। আলোচনা করতেছি, বলছি না এখন আর ভলান্টিয়ার গিরি নাই। এই যে আপনাদের যন্ত্রণাগুলো ভাল লাগে না ভাই। এখন আপনারা এই যে এটার জন্য, এটা সরাতো, এটা সরাই ফেল, এটা সরাও, দুই তিনজন ধরেন এটা। এখন এটার জন্য দেখে না, এখন কেউ এর সামনে কেউ পিছনে যায়। তো আগে আপনাদেরকে বসতে বললাম না?
এই সেলিব্রিটিজম আর ভাইরালিজম এইগুলো মাথা থেকে যাইরা ফেলেন। ভাইরাল বক্তা আসছে একটু দেখি দেখি, এই চিন্তাটা বাদ দিয়া জাতির চিন্তায় একটু কথাগুলো শুনবার চেষ্টা করেন। এই জাতিরে নিয়ে বড় ভয়াবহ ষড়যন্ত্র হচ্ছে। প্রিয় ভাইরা আমার, তো এতদিন পর্যন্ত কোনো কথা হইল না, এতদিন পর্যন্ত কোনো কথা নাই, কিন্তু এখন কি শোনা যাচ্ছে? এই কথা হারাই ফেলছি। এখন সংস্কার সংস্কার, এই নেরীবাদীরা এখন সংস্কারের নামে কিছু প্রস্তাবনা সরকারের কাছে উপস্থাপন করেছে। প্রস্তাবনাগুলো কি কি? আমার লজ্জা শরমের মাথা খায়া কথাগুলো বলতে হবে আপনাদের কাছে। আজকে কিছু করার নাই ভাই, এ জাতিকে বুঝাতে হবে। এই যে এগুলো মাথার তলে দেয়, এগুলো কি পায়ের তলে দেয়? পরে এই যে ভিডিও হবে, ক্যামেরা হবে, পরে সব দোষ হুজুরের। আপনি যে ঠেলা পায়ের নিচে দিছেন এই দোষ আপনার নাই। এই আসতে সব কথাই ঠিক। আচ্ছা এই শুনেন, আপনারা ঠিক না বললেও আমি যা কই আলহামদুলিল্লাহ ঠিকই কই, অতএব এত ঠিক বলার দরকার নেই। এগুলো সরান, আমি এই যে এনে পায়ে রাখছি মুরব্বী, সত্যি গন্ত বাবা, এগুলো মাথার নিচের বালিশ যদি হয় যে এই ইয়ার বালিশ, এই যে ইয়ার যেগুলো বসে ওগুলো হয় তাইলে ঠিক আছে, এগুলো তো মাথার বালিশ, সুপার বালিশ হইলে তাও ঠিক ছিল। আচ্ছা যাক, লাগবে না, এখানে খাটের নিচে আছে, পায়ে আছে, ওখানে পা রাখতেছি আমি। প্রিয় ভাইরা আমার, তো সংস্কারের নামে এই নারীবাদীরা এমন এমন বিষয় ঢুকাইছে যেগুলো বলতে সুস্থ স্বাভাবিক পরিবেশে লজ্জা লাগে, আমাদের লজ্জা লাগে, কিন্তু এদের তো লজ্জা নাই। এরা তো লজ্জা শরমের মাথা মোতা খায়া সব হইয়া গেছে বেহায়া। ওই যে কবির ভাষায় বলতে হয়, লজ্জা শরমের মাথা মোতা খেয়ে সব নারীগুলো হয়ে গেছে বেহায়া। এরা আসলে এই যারা কিনা এই কাজগুলো করতেছে, এরা চিৎকার চেঁচামেচি করে করে বলবে কি জানেন, নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী। আরে বদমাইশ, আমরা নারী বিদ্বেষী না, তোদের মতো নেরীবাদী যারা কিনা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে আমাদের মা বোনদেরকে পতিতালয়ে নিয়া, আমাদের মা বোনদেরকে পতিতা হিসেবে স্বীকৃতি দিয়া সমাজ রাষ্ট্র ধ্বংস করতে চায়, এই সমস্ত নেরীবাদী বদমাশদের বিরুদ্ধে। আমরা কি নারী সমাজের বিরুদ্ধে?
না।
কি নাউজুবিল্লাহ, কি কথাবার্তা কয়। আমার মা নাই?
জি।
কয় না। আমি কি মা ছাড়া জন্ম লইছি?
না।
হ্যাঁ, আপনি মা ছাড়া জন্ম নিছেন?
না। না।
তা আমরা নারীদের বিরুদ্ধে কেমনে হব? নাউজুবিল্লাহ। মানে কথারও তো একটা কোনো সাইজ লাগবে, শয়তানগুলোর কথার কোনো সাইজ নেই। এরা পশ্চিমা এজেন্ডা আপনি না মানলেই আপনাকে চিৎকার করে বলবে এরা ইসলাম, এই মুসলমানরা, এই আলেমরা নারী বিদ্বেষী।
ওরে শয়তানের দল, তোরা আমাদের মেয়েদেরকে, আমাদের মা বোনদেরকে পতিতালয়ে নিয়া স্বীকৃতির নামে পতিতা বানায়া অধিকারের কথা বইলা তোরা হয়ে যাস নারী প্রেমিক, আর আমরা আমাদের মা বোনদেরকে স্ত্রীর অধিকার দিয়া, মায়ের অধিকার দিয়া, বোনের অধিকার দিয়া আমরা হয়ে যাই নারী বিদ্বেষী। এর চাইতে বড় শয়তানি শয়তানেও মনে করতে পারে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তা আজকে লজ্জা শরমের মাথা মুতা খায়া এই কথাগুলো বলতে হচ্ছে। আপনারা অনেকেই মানে বিষয়গুলো জানেন না, তো জানাইতে হবে উম্মতকে। এই দায় হিসেবে আমাদের দায়িত্ব হলো এই উম্মতকে সজাগ করা। একটা প্রস্তাবনা পেশ করছে, এক নাম্বার প্রস্তাবনা, অনেকগুলো প্রস্তাবনার মধ্যে একটা প্রস্তাবনা হলো স্বামী এবং স্ত্রীর মধ্যে, মুরব্বীরা আমার মাফ করে দিয়েন, বলতে হচ্ছে আমাকে, ছোট ভাইরা আছে, হয়তো মা বোনরাও শুনবে, কিন্তু আমার কিছু করার নাই রে বাবা। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে এই বদমাইশ মহিলাগুলো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই প্রস্তাবনাগুলো দিয়েছে এবং প্রধান উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে সেগুলো প্রচার করেছে। তাইলে বুঝতে পারেন ষড়যন্ত্র কত গভীরে। হঠাৎ করে যদি এগুলো পাশ হয়ে যায়, পরে এই জাতি কি বলবে, হুজুররা কি করলো? এই জন্য আগে ভাগে ফাঁস করে দিই, জানা দিই, স্বামী এবং স্ত্রী মোহরের মাধ্যমে, ইজাব এবং কবুল বলার মাধ্যমে একজন আরেকজনের যৌন চাহিদা পূরণ করার সার্টিফিকেট উভয়ে পাইছে কি পায় নাই? বলেন, পাইছে কি পায় নাই? স্বামী এবং স্ত্রী, যেই মেয়েটা যেই ছেলেটা আজকে ইজাব কবুল বলছে, এই ছেলেটা এই মেয়েটা বিয়ে না কইরা সমাজে হাইটা হাইটা গুইরা যে কোনো একটা রুমে তালা মারলে বা রুমের ভিতরে দরজা লাগাইলে এলাকাবাসী ওদেরকে কি এরকম ভাবে করতে দিত নাকি পিটাইতো? কিন্তু দেখেন তিনটা ইজাব কবুলের দ্বারা সুবহানাল্লাহ বৈধ পন্থায় বাবাও জানে মাও জানে, স্বামী এবং স্ত্রী হিসেবে তারা ঘরে ঢুকতেছে, থাকতেছে। এইবার একটা আইন তারা তৈরি করতে চাচ্ছে যে স্বামী এবং স্ত্রী ভিতরে যা করবে এটা উভয়ের সম্মতিতে হইতে হবে। সাবধান, যদি কোনো সময় বউয়ে চিন্তা করে যে কেমন লাগতেছে বলতে, তবু বলতে হবে ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা। এই আয়াত থেকে বোঝা যায় যে অবশ্যই আমাদেরকে বলতে হবে। ওই যে ওয়ালাম ইয়ামসাসনি বাশার, হুজুরা বুঝবেন যে মরিয়ম আলাইহিস সালাম বলল যে ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমারে তো কেউ স্পর্শই করে নাই, তাইলে আমার বাচ্চা হইব কেমনে? ওই যে যখন আয়েশা ফেরেশতা বলল মরিয়ম আলাইহিস সালামকে যে আপনার পেটে একটা সন্তান আসবে, তো ওই আয়াতের তাফসিরে গেলে অনেক কথা এমন আসে যেগুলো স্বাভাবিকভাবে বলতে একটু লজ্জা লাগে, কিন্তু কিছু করার নাই, কোরআন বলছে ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে স্পর্শ করে নাই, তাইলে আমার করতে কেমনে মেয়ে বাচ্চা হবে, ছেলে হবে? তো এই জন্য আমাকেও আজকে বলতে হচ্ছে। ওই ভিতরে কি করবে, যদি বউ মনে করেন কইল যে আজকে আমি গোসল করতে পারবো না, রাতের বেলায় আমার গোসল করতে ইচ্ছা হচ্ছে না, সরো সরো। তাইলে আপনি যদি একটু কাসুমুসু কইরা বা যে কোনোভাবে ফুসলায়া ফাসলায়া বা একটু হালকা জোর কইরা রাজি করান, তাইলে আপনার নামে ধর্ষণের মামলা হবে। আছেন আপনি মাটিত? শয়তানিরও তো, শয়তানেও মনে হয় এদেরকে দেখে হাসে, শয়তানও আড়াল থেকে মনে হয় হাসে যে এই নারীবাদীরা থাকতে আমার আর দরকার নেই। শয়তান মনে মনে কি কয় যে এই বাংলাদেশে যেই নারীবাদীদেরকে আমি তৈরি করে দিছি, এদের থাকতে আমি শয়তানের আর কোনো কি নাই, কাজ নাই।